জুন বিশ্ব পরিবেশ দিবস। প্রতি বছর বিভিন্ন প্রতিপাদ্য বিষয় নিয়ে এই দিবসটা উদযাপন করা হয়। এই দিবসটা পাঁচই জুনে হওয়ার কথা, কিন্তু আমাদের বিদ্যালয় বন্ধ থাকা বিভিন্ন সমস্যার কারণে পাঁচই জুনে সম্ভব হচ্ছে না। যার পরিপ্রেক্ষিতে আজ পঁচিশে জুন আমরা সরকারি পরিপত্র অনুযায়ী এই দিবসটি যথাযোগ্য মর্যাদা উদযাপন করার সিদ্ধান্ত নেই এবং বাস্তবায়ন হচ্ছে। শিক্ষার্থীরা, আমরা পরিবেশ সম্পর্কে সচেতনতার জন্যই, আমরা যেন পরিবেশ সম্পর্কে সচেতন হই, এই সচেতনতা সৃষ্টির জন্যই মূলত এই দিবসটা উদযাপন করা হয়। যেমন আমরা প্লাস্টিক ব্যবহার করি, পলিথিন ব্যবহার করি। প্লাস্টিক, পলিথিন এগুলো কিন্তু মাটির সাথে পচে যায় না, এগুলো মাটির সাথে মিশে বিভিন্ন সমস্যা সৃষ্টি করছে এবং কি পৃথিবীর মধ্যে বিভিন্ন ধরনের গ্যাসের উদ্ভব হচ্ছে, ঠিক আছে? যার কারণে আমরা প্লাস্টিক এবং পলিথিন নামক এই জিনিসটাকে ব্যবহার করা থেকে বিরত থাকব। পরিবেশ বান্ধব পাটের তৈরি জিনিসপত্র আমরা ব্যবহার করতে চেষ্টা করব। আর পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য আমাদের দেশে পঁচিশ পার্সেন্ট কি থাকা প্রয়োজন, গাছপালা থাকা প্রয়োজন, কিন্তু আমাদের পঁচিশ পার্সেন্ট নাই, ষোলো দশমিক কিছু বেশি অথবা প্রায় সতেরো তোমার শতাংশ কি আছে, গাছপালা আছে। কিন্তু আমাদের এখনো কিন্তু পঁচিশ পার্সেন্ট কি হয়নি, গাছপালা আমরা লাগাইতে পারি না। একটি পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য গাছপালা হলো আমাদের সবচেয়ে কাছের বন্ধু। কেননা এই গাছপালা থেকে আমরা কি পেয়ে থাকি, অক্সিজেন পেয়ে থাকি। আর আমরা যেটা ছাড়ছি সেটা কে রিসিভ করছে, গাছপালা, ঠিক না? কাজেই গাছ হলো আমাদের পরম বন্ধু। এক তোমার দেখো, হাসপাতালে গেলে অল্প একটু অক্সিজেনের জন্য আমাদের হাহাকার হয়ে যায়, ঠিক না? প্রতি মিনিটে তোমার এই অক্সিজেনের দাম অধিক হয়ে যায়। কিন্তু আমরা এই যে প্রতি নিঃশ্বাসে অক্সিজেন নিচ্ছি, এটা কোথা থেকে সম্ভব হয়েছে? গাছপালা। আল্লাহ তাআলা আমাদেরকে সেভাবে একটা সুযোগ করে দিয়েছেন, গাছপালা থেকে আমরা নিঃশ্বাস নিয়ে অক্সিজেন এভাবে আমরা গ্রহণ করছি। তাহলে আমাদের আজকে শপথ হোক, আমাদের পঁচিশ পার্সেন্ট ভারসাম্য পরিবেশের বনায়ন পঁচিশ পার্সেন্ট হওয়ার জন্য আজ থেকে আমাদের একটা সবুজায়নের আন্দোলন গড়ে তুলুক, এই প্রত্যাশা রাখছি। আমরা আমাদের বাড়িতে, ঘরে এবং এখানে সেখানে যেই যেখানে জায়গা খালি আছে সেখানে প্রত্যেকে কি করব, ফলজ বনজ ঔষধি গাছ লাগাবো। আমরা আমাদের কোনো জায়গায় খালি রাখবো না। আমরা আমাদের বাংলাদেশের তথা পৃথিবীর ভারসাম্য রক্ষার জন্য এই গাছপালাকে অধিক কি করবো, গুরুত্ব দিব। আর পলিথিন নামক এবং প্লাস্টিক নামক এই জিনিসপত্র ব্যবহার থেকে আমরা বিরত থাকবো।